বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে এক্সক্লুসিভ মসলিনের উপরে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের শাড়ি। তাই রিকোয়েস্ট থাকছে, যারা সাথে আছেন সাথেই থাকবেন, সম্পূর্ণ দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন। তাহলে আমরা দেখেন কত সুন্দর শাড়ি করাচ্ছি মসলিনের উপরে। এগুলা দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। আমি যশোর থেকে ভিডিও করছি, যশোর থেকে ডেলিভারি দিচ্ছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন মসলিনের উপরে কিন্তু যে প্রিন্টের উপরে যে কাজ করা, হাতের কাজ করা, অনেক দারুণভাবে হাতের কাজ করা আছে। এটা হচ্ছে শাড়িটা হচ্ছে কালারটা গাঢ় পিত্তি কালার। এটা কিন্তু দেখেন কেমনভাবে কালারটা এই যে এইভাবে আছে, এই যে এই যে সবুজ এবং কালো এই ধরনের আর কি। অনেক দারুণ হবে শাড়িটা, দেখাচ্ছে আপনাদের খুলে আমি, অনেক সুন্দর হবে। আর এটা হচ্ছে মসলিনের মধ্যে কালো রঙের মধ্যে আছে। আর এইটা হচ্ছে গাঢ় কফি কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। অনেক আপুরা আছেন রয়্যাল ব্লু কালারের শাড়ি বা ড্রেস খোঁজেন। এটা যে মসলিনের মধ্যে হবে, এক্সক্লুসিভ মসলিনের মধ্যে আছে। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, সাদা সুতা কাজ করা আছে। আর এইটা হবে পেস্ট কালারের মধ্যে, ব্লাউজ পিস সহ দারুণ শাড়ি হবে। এই যে এটা এমন হবে দেখেন, শাড়িটা সম্পূর্ণটাই এইভাবে কাজ করা আছে, এইভাবে দেখেন দারুণভাবে কাজ করা আছে। এটা হচ্ছে এই যে আঁচলের কাজটা দেখাই, প্রথম যে শুরু হয়েছে কাজটা এইভাবে আছে, এইভাবে আছে, এইভাবে দেখেন আঁচলটা এমন শুরু হয়েছে, এইভাবে সম্পূর্ণ শাড়িটাতেই এই যে এমন দারুণভাবে কাজ করা আছে। দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে, দারুণ হবে শাড়িটা। আর আঁচলের পরে যে অংশটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এত সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই যেন ভালো লাগছে। এ দেখেন এটা এমন হবে। আর কুচিতে এই যে দেখেন অর্ধেকেরও বেশি কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে সম্পূর্ণ শাড়িতে। এটা এমন হবে। আর যে শাড়ি ও ব্লাউজে দেখেন এই সাইড এবং এই সাইডে দুই সাইডেই কাজ করা আছে এবং অনেক চওড়া করে কাজ করা আছে, দারুণভাবে। আচ্ছা আমি এইভাবে এইটাও দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখেন কত চওড়া করে কাজ করা আছে ব্লাউজের, অনেক সুন্দর হবে শাড়িগুলা।
পেস্ট কালারের উপরে দেখেন সুতার কালারগুলো ম্যাচিংটা অনেক দারুণ, অপূর্বভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে মসলিনের উপরে। আপুরা শাড়ি চাচ্ছিলেন মসলিনের উপরে শাড়ি, দেখেন শাড়িটা চলে এসছে। শাড়িগুলা যার পছন্দ হয় ঝটপট নেবেন, বেশি পিস নাই, অনেক দারুণ শাড়ি। এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আছে ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। তারপরে আবার শাড়ি দেখাচ্ছি একটা, এটা হচ্ছে কালো শাড়ি। দেখেন এটা যে কালো রঙের মধ্যে আছে, অপূর্ব শাড়িটা দেখেন, দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এমন দারুণ শাড়ি এইভাবে আছে। এটা হচ্ছে যে আঁচলটা এখান থেকে শুরু হয়েছে, দেখেন এই যে আঁচলটা এমনভাবে শুরু হয়েছে, অনেক দারুণ হবে শাড়িটা, হাতে পাইলে আপনার মনটাই ভালো হয়ে যাবে, এমন দারুণ শাড়ি। এটা হবে সম্পূর্ণটাই এইভাবে কাজ করা আছে, দেখেন কত সুন্দর হবে কাজগুলা, দেখলেই যেন মনটা ভালো হয়ে যাচ্ছে, এমন দারুণ শাড়ি। আর এইটা হচ্ছে যে ভিতরের কাজ, দেখেন সম্পূর্ণ প্রায় শাড়িতেই কাজ করা আছে। যখন শাড়িটা আপনারা ব্যবহার করবেন দেখবেন সম্পূর্ণ শাড়িতেই কাজ থাকবে, এমন দারুণ হবে। আর এইটা হবে যে ব্লাউজের কাজটা এমন সুন্দরভাবে করা আছে, এইভাবে করা আছে। যাদের নেবেন আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন, কত সুন্দর হবে দেখেন শাড়িগুলা, দেখতেই যেন ভালো লাগছে। এইটা হচ্ছে যে আর একটা রয়্যাল ব্লু কালার, দেখেন কত সুন্দর হবে শাড়িটা, অনেক দারুণ। মসলিনের মধ্যে এক্সক্লুসিভ মসলিন শাড়ি। আপনারা আমাদের মসলিন শাড়িটা দেখেন, এটা আঁচল হবে এইভাবে আছে, এত সুন্দরভাবে আঁচলটা করা আছে। আর আঁচলের পরের অংশ দেখেন এমন সুন্দর হবে এইভাবে আছে, এমন দারুণভাবে সম্পূর্ণ শাড়িতে দেখেন কাজ করা আছে, কত সুন্দর হবে শাড়িটা, দেখলেই যেন ভালো লাগছে। আচ্ছা, আপনাদেরকে আমি এই সাইডটাও একটু দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই দেখেন এত সুন্দর হবে শাড়িটা, সম্পূর্ণ শাড়িতে এমন দারুণভাবে কাজ করা আছে। এই যে এটা এমন হবে, পুরা শাড়িটা এমন হবে, এবং দেখেন সম্পূর্ণ শাড়িতেই কাজ হবে। এই যে শাড়িটাতে সম্পূর্ণ শাড়িতেই কাজ করা আছে, কুচির কাছে একটু কম থাকে এমন নাই। আর এইটা হবে এই যে ব্লাউজের কাজটা দেখেন, এমন দারুণভাবে ব্লাউজের একটা কাজ করা আছে, এমন সুন্দরভাবে, অনেক সুন্দর হবে শাড়িটি। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো রঙের মধ্যে, দেখেন সম্পূর্ণ শাড়িটা এমন দারুণ হবে, অনেক দারুণ হবে। পিওর সিল্কের শাড়ি, সরি মসলিনের শাড়ি, দেখেন কত দারুণ হবে। এই যে শাড়িগুলো এমন সুন্দর হবে, অনেক দারুণ মসলিনের শাড়ি। আপনারা মসলিন শাড়ি চাচ্ছিলেন আপুরা, চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন। আর এইটা হচ্ছে এই যে এমন হবে শাড়িটা, দেখেন ভেতরটা হবে এমন, এইভাবে আছে, এমন দারুণভাবে কাজ করা আছে সম্পূর্ণ শাড়িতে, এইভাবে কাজ করা আছে। আর এইটা হচ্ছে এই যে এইটা যে ব্লাউজের কাজটা, এই যে এমন সুন্দরভাবে একটা পার করা আছে, দারুণভাবে একটা পার করা আছে। অনেক আপুরা আছেন এই টাইপের কাজ পছন্দ করেন, যাদের যেটা পছন্দ হবে আপনারা নিয়ে নেবেন। এবারে স্ক্রিনশট নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কফি কালারের মধ্যে আছে। যারা এই টাইপের কালার পছন্দ করেন আপনারা নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে শাড়িটা। এইটা হবে আঁচলের অংশটা, এইভাবে আছে, অনেক সুন্দর হবে শাড়িটা। চারিদিকে পাড়ে পাড়টা দেখেন কত সুন্দর করা আছে। আর এইটা হবে শাড়ির ভিতরের অংশটা, এইভাবে আছে। দেখেন এমন সুন্দরভাবে শাড়িতে কাজ করা আছে। আর এইটা হবে এই যে ভিতর সাইডটা, এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এইভাবে আছে ভেতরটা, এমন দারুণভাবে কাজ করা আছে। সম্পূর্ণ শাড়িতেই কাজ থাকবে। এখানেও কাজ করা আছে, চিটানো কাজ করা আছে এটা। আর এটা হবে ব্লাউজের কাজ। দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো, ব্লাউজ পিস সহ অনেক দারুণ শাড়ি। আপনাদের যাদের পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। মসলিনের মধ্যে হাতের কাজ করা দারুণ শাড়ি দেখেন। আর তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই যেন ভালো লাগে। এটা আসলে কালারটা হবে কয়েক কালার মিলিয়ে। এখানে দেখেন একটু নীল নীল লাগছে, নীল টাইপের, আর ভেতরে আছে এই যে সবুজ টাইপের। আচ্ছা দেখাচ্ছি, দেখালেই বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে আঁচলের কাজটা দেখেন এইভাবে আছে। এটা কিন্তু প্রিন্টের উপরে কাজ করা দারুণ একটা শাড়ি। দেখেন পরলে অনেক সুন্দর লাগবে। এই যে অপূর্ব হবে শাড়িটি। এটা এমন হবে আঁচলটা, আর ভেতরটা হবে এমন। দেখেন এই যে এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। এটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন এত সুন্দর হবে শাড়িগুলা, অপূর্ব শাড়ি। আর এইটা হবে এই যে ভিতরের অংশ, দেখেন ভিতরটা সম্পূর্ণ এমন হবে। এবং এটা হচ্ছে এই যে এই যে এমন হবে। আর যে ব্লাউজে কাজ করা আছে, সুন্দরভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে ব্লাউজে, অনেক সুন্দর হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন।
আপনারা তাহলে এবারে স্ক্রিনশট নেবেন। এগুলো মসলিনের মধ্যে হাতের কাজ করা এক্সক্লুসিভ শাড়ি, দাম মাত্র দাম মাত্র এক দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। দেখেন শাড়িগুলা অনেক স্ট্যান্ডার্ড শাড়ি। এই শাড়িগুলো আপনারা দেখবেন বিশ হাজার, চব্বিশ হাজার, আঠারো হাজার এমন দামে বিক্রি হচ্ছে। আমরা মাত্র দশ হাজার পাঁচশো টাকা রাখছি। যাদের ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।